মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যন্ত্রণা এখন পর্যন্ত 9326 জন যারা সুবিধাভোগী জনজাতিদের আছেন, তাদেরকে 25,000 টাকা করে তাদের আর্থিক সহায়তা করা হয়েছে। তাতে করে 23 কোটি 31 লক্ষ 50 হাজার টাকা তার জন্য বরাদ্দ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে যদি বলুন, তিন তিনটি জায়গার মধ্যে অনেকে বলে আমাদের এখানে জনজাতি মেয়েরা বা ছেলেরা যায়, তাদের হোস্টেল নেই। আমাদের মোট তিনটি ডিগ্রি কলেজে তিনটে হোস্টেল, জনজাতি হোস্টেল করা হয়েছে। মহিলা কলেজে হয়েছে, আম্বেদকর কলেজে হয়েছে ফটিকরায়, এবং গন্ডাছড়াতে একটা কলেজে, সেখানেও একটা যাতে প্রপারলি থাকতে পারে ছেলেরা মেয়েরা, সেই হোস্টেলগুলো সেখানে করা হয়েছে। আমাদের জনজাতি যারা হোস্টেল আবাসিক ভাতা ছিল আগে 2018 সালে 55 টাকা, সেখান থেকে এবার আমরা আমাদের মাননীয় মন্ত্রীর মাধ্যমে সেখানে আমরা 80 টাকা করেছি। 460টি হোস্টেলে 34,000-এরও বেশি এতে করে জনজাতি তারা উপকৃত হয়েছেন। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদের pre matric scholarship আমরা দিচ্ছি। সেখানে আগে প্রতি মানে বছরে 400 টাকা থেকে বাড়িয়ে আমরা 1000 টাকা করেছি। যারা উপযুক্ত, যারা মানে যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াতে যদি তারা প্রপারলি বিফিটিং হয়, তাদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক দেওয়ার ব্যবস্থা আছে, মেধা পুরস্কার দেওয়া হচ্ছে এবং তাদেরকে কোচিং দেওয়ার ব্যবস্থা আমাদের এই সরকার করেছে। 2024-25 সালে 1,60,000-এরও বেশি জনজাতিরা শিক্ষার্থীদের বৃত্তি, পাঠ্যপুস্তক এবং হোস্টেলের বৃত্তি, সেগুলো উপকৃত হয়েছেন তারা। আমাদের যারা জনজাতি ভাই বোনেরা আছেন, যাতে আরো উপর দিকে আরো পড়াশোনা করতে পারে, উচ্চশিক্ষায় যেতে পারে, তাদের জন্য এককালীন আমরা আর্থিক সহায়তা আমরা সেখানে আমরা করছি। স্মার্ট ক্লাসরুম আমরা বিভিন্ন জনজাতি হোস্টেলগুলোতে আমরা সেটা করেছি। তিনটি আশ্রম স্কুল আমাদের দপ্তর থেকে সেটা চালু করেছে, আমবাসা, কাঞ্চনপুর এবং করবুকে, এবং সেটা হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। 29টি নতুন হোস্টেল নির্মিত হয়েছে, 44টি জনজাতি বিদ্যালয় নির্মাণ হয়েছে, 170 জন হোস্টেল ওয়ার্ডেন, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বারবার বলছিলেন যে হোস্টেলগুলির মধ্যে চুরিদারি হয়, সেখানে ওয়ার্ডেন নেই প্রপার, বিভিন্ন সমস্যা হয়। আমাদের এই সরকার আমরা ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সেখানে অলরেডি 170 জন হোস্টেল ওয়ার্ডেনকে নিয়োগ করার জন্য আমরা অলরেডি বলে দিয়েছি। আমাদের একলব্য যে model residential school, আপনারা জানেন ত্রিপুরাতে মাননীয় প্রধানমন্ত্রীর কারণে 21টি জায়গায় 21টি আমাদের যে একলব্য স্কুল হচ্ছে এবং তার মধ্যে প্রায় 12টা অলরেডি চালু আছে। বাকি যে আমাদের যে ছটা আছে সেটাও আমাদের 2026 সালের মধ্যে সেটা শেষ হয়ে যাবে। আরও যে চারটি নির্মাণ থাকবে সেটা 2 বছরের মধ্যে সম্পূর্ণ হবে। বন্ধুগণ, আমি এর মধ্যে দিল্লিতে আমি গিয়েছিলাম, সেখানে আমি দাবি রেখেছি যাতে আরও একলব্য স্কুলের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া প্রায় 15টা থেকে 14 থেকে 15টি জায়গায় সেখানে মানে সেই ফিট করে, তার জন্য আমি বলে এসেছি এবার দিল্লিতে গিয়ে, সেটাও আশা করি আগামী দিনে আরও 15টা একলব্য মডেল তৈরি এখানে ত্রিপুরাতে হবে। আমাদের দুটি সিনথেটিক ফুটবল, যে টার্ফ ফুটবল, আমরা জনজাতি ভাইদের মেয়েদের আমরা দেখেছি ওরা খেলাধুলায় খুব ভালো, বিশেষ করে ফুটবলে। সেখানে আমরা এখানে তাদের দুটো সিনথেটিক ফুটবল, টার্ফ ফুটবল আমরা নির্মাণ করেছি। শুধু তাই নয়, আরেকটা নতুনভাবে নির্মাণের অলরেডি কাজ চলছে। এখানে আমরা দেখেছি সারা ত্রিপুরাতেই এই ড্রাগ এডিকশন নিয়ে আমাদের চিন্তার বিষয়। সেখানে জনজাতি এলাকার মধ্যে আমরা দেখেছি যে যা কি করে এই ড্রাগ থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তার জন্য আমরা একটা স্লোগান দিয়েছি, "Football is game, drugs are shame." সেটাকে রাজ্য স্তরে যারা জনজাতি, যারা ছেলেরা আছেন, মেয়েরা আছেন, তাদের জন্য একটা আমরা প্রতিযোগিতা, এখানে ফুটবলের জন্য আমরা প্রতিযোগিতা আমরা রেখেছি। মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনের অধীনে 50টি হোস্টেলে যাতে সৌর বিদ্যুৎ ও জল পরিশোধনের ব্যবস্থা হয়, তার জন্য 19 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 2023 সালের নভেম্বর মাসে আপনারা সবাই জানেন যে জনজাতি গৌরব দিবস সেই মিশনটি চালু হয়। সেখানে শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, পানীয় জল ও জীবিকা যে ব্যবস্থা, তার ব্যবস্থা আমরা অলরেডি সেখানে শুরু হয়েছে। জুম চাষ সহায়তা প্রকল্পে 2040 টাকা করে বীজ, শ্রম এবং চাষের জন্য সেটা দেওয়া হচ্ছে। 2024-25 সালে 4189 পরিবার এতে উপকৃত হয়েছে। আমরা ধরতি আবা যে জনভাগিদারি অভিযান, সেটাও আমরা শুরু করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি সেটার উপর অত্যন্ত গুরুত্ব দেন। তাতে করে আমরা প্রায় 4000-এর উপরে বিভিন্ন যেসব শিবির সেখানে আয়োজন রেখেছি এবং বিভিন্ন যে সুযোগ সুবিধা সেটা সম্ভব হয়েছে। আমাদের জনজাতি জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী গত 2রা অক্টোবর 2024 ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান নামে একটি নতুন প্রকল্প সূচনা করেন। এতে করে 52টি ব্লকের 392টি গ্রামে যারা বসবাস করেন জনজাতিরা, তাদের বিভিন্ন যে মৌলিক যে সমস্যাগুলো আছেন সেই সুবিধাগুলো ওনারা সেটা পাবেন। হোস্টেল নির্মাণ, জনজাতি বিপণন কেন্দ্র, forest right act এবং ইমপ্লিমেন্টেশন সেল এবং তার জন্য প্রায় 21 কোটি টাকার উপরে বরাদ্দ করা হয়েছে।
আমরা মৎস্য চাষে হোক, আমরা বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রই হোক, বিভিন্ন জায়গায় আমরা তাদের যাতে ডেভেলপমেন্ট হয় তার জন্য প্রায় 42 কোটি টাকার উপর আমরা স্যাংশন দিয়েছি। বন্ধুগণ, ধরতি আবা জনভাগিদারি অভিযান যে বাস্তবায়ন আমাদের ত্রিপুরা রাজ্য দেশের শ্রেষ্ঠ রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে বন্ধুগণ, এবং এর জন্য আমি মাননীয় আমাদের যে দপ্তরের যিনি মন্ত্রী, তা ওনাকে আমি ধন্যবাদ দেব। শুধু তাই নয়, ধরতি আভা জনভাগিদারি অভিযান ও পিএম জনমন যেটা বাস্তবায়ন হয়েছে, ত্রিপুরা রাজ্য তিনটি জাতীয় যে পুরস্কার লাভ করেছে। বন্ধুগণ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলছেন যে জনজাতিদের উন্নয়ন হচ্ছে আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ। আপনারা একবার ভাবুন যে ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি, একজন মানে এসটি সম্প্রদায়ের একজন মহিলাকে আজকে রাষ্ট্রপতি বানিয়েছেন আমাদের মাননীয় দ্রৌপদীজিকে। তো এই ধরনের যে আমাদের জনজাতিদের যে উন্নয়ন, তাদের সম্মান একমাত্র ভারতীয় জনতা পার্টি দেবে।